নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাতে চলেছি যেটা আগে আমি আপনাদেরকে কোনোদিন দেখাইনি। তো আসুন সেই জিনিসটা জানবো। বন্ধুরা, এইখানে আমি কিছু বেগুন গাছ লাগিয়েছি। এই বেগুন গাছগুলো থেকে আমি বেগুন হারভেস্ট করে দেখাচ্ছি, কতটা ফল ধরছে সেটাও দেখাচ্ছি। তার কারণ হচ্ছে আমি আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম যে ডাল থেকে কিভাবে চারা তৈরি করা হয়। আবার আমি আপনাদেরকে বলেছিলাম যে এর আপডেটটা আপনাদেরকে আমি দেখাবো যে এই গাছগুলা কিভাবে ফল ধরছে। তো আজকের সেই প্রসঙ্গ নিয়ে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা, প্রথমে আমাদেরকে পুরনো বেগুন গাছ থেকে কিছু সুস্থ সুস্থ ডাল সংগ্রহ করে নিতে হবে। যেই ডালগুলা সবুজ কালার থাকবে, হলুদ ডাল হলে তাড়াতাড়ি গ্রো হয় না বা একদম গ্রো হয় না, তাই সবুজ সবুজ ডাল আর সুস্থ ডাল সংগ্রহ করতে হবে। যত রকম ভ্যারাইটি আপনি সংগ্রহ করতে পারেন খুব ভালো হয়। তো আমার কাছে আছে তিন রকম ভ্যারাইটি। আমি তিন রকম ভ্যারাইটি থেকে কিছু কিছু ডাল সংগ্রহ করে নিচ্ছি। ডাল সংগ্রহ করার পরে ডালের নিচের অংশ থেকে কিছু পুরনো পাতা ছেঁটে নিতে হবে। পুরনো পাতাগুলো যদি থাকে বা বড় বড় পাতা থাকে তখন এই পাতাগুলো খাবার সংগ্রহ করবে। তো যেহেতু গাছের শিকড় নেই, তো খাবার না পাওয়ার ফলে ডালগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ডগার অংশের দিকে কিছু নতুন পাতা রেখে পুরনো পাতাগুলোকে সরিয়ে নিতে হবে। আমার কাছে তিন রকম ভ্যারাইটির ডাল আছে, একটা সবুজ, একটা কালো আর একটা সাদা রঙের বেগুন। তো এই তিনটা গাছ থেকে আমি তিন রকম ডাল সংগ্রহ করেছি। তারপরে এইখানে লাগাতে চলেছি। এইখানে ভেন্ডি গাছ ছিল, ভেন্ডি গাছগুলা তুলে নেওয়ার পর এইখানে মাটিটাকে একটু তেড়ে নিতে হবে। যেহেতু আমাদের এইখানকার মাটিটা একটু বেলে মিশা মাটি, মানে হাত দিয়ে তাড়লে তাড়া হয়ে যায়, এঁঠিল মাটি নয়, মানে বেলে মাটি একটু একটু এঁঠিল মাটি মিক্স আছে। তো এই মাটিটা হাতে তাড়লে তাড়াতাড়ি এটা গুঁড়া হয়ে যায়। তো এইরকম মাটি হলে খুব ভালো হয়। যদি না হয় তাহলে আপনি এঁঠিল মাটির সঙ্গে কিছু বালি, কিছু পুরনো গোবর সার দিয়ে মাটি তৈরি করতে পারেন। এবারে ডালগুলা লাগিয়ে নিচ্ছি। এই ডালগুলা লাগানোর সময় মাটির নিচে 2 ইঞ্চির মতন পুঁতে দিতে হবে। নিচের অংশটা একটু তিরছা কাটিং করতে হবে আর পুঁতে নিতে হবে। এতে কোনো রকম হরমোন বা কোনো রকম কিছু না দিয়ে এমনি লাগালেও হবে, কিন্তু দেখবেন মাটিটা যেন এরকম ভিজা ভিজা থাকবে সবসময়, বেশি জল দেওয়া হবে না বা বেশি শুকনো হবে না। এবারে লাগিয়ে নেওয়ার পর এতে জল দিতে হবে। জল দেওয়ার পর এটাকে 2-3 দিন একটু ছাওয়া জায়গায় রাখতে হবে। তারপরে এটাকে যেখানে পুরোটা রোদ লাগে না, একটু একটু ছাওয়া একটু একটু রোদ লাগে সেরকম জায়গায় রাখতে হবে। কাছাকাছি 1 মাসের পর দেখবেন সবগুলো ডাল গ্রো হয়ে যাবে। কাছাকাছি সবগুলো ডাল আমার গ্রো হয়ে গেছে। দেখুন কত সুন্দর এর গ্রোথটা আছে, আর গাছে ফুলও চলে আসছে, গাছে নতুন নতুন পাতা বেরিয়েছে। কাছাকাছি সবগুলো ডাল হয়ে গেছে, একটা দুটা হয়তো নষ্ট হয়ে গেছে, এখানে যেন একটা নষ্ট হয়ে গেছে সেইরকম, আর প্রায় নষ্ট হয়নি, সবগুলো গাছ আমার গ্রো হয়ে গেছে। এইগুলো এখনও লাগানোর মতন হয়ে গেছে, কিন্তু আমি লাগাতে পারিনি, যেহেতু আমার কাছে আর টব নেই লাগানোর মতন, একটু খালি হলে তবে লাগাবো। তো আর কিছুদিন আমাকে অপেক্ষা করতে হবে, কিন্তু এখন যে গ্রোথটা আছে এটা সঠিক সময় লাগানোর জন্য।
আবার কিছুদিনের পর দেখুন সেই গাছগুলা অনেকটা বড় হয়ে গেছে, সবগুলা গাছে ফুল তো আসছে, ফল ধরতেও শুরু করে গেছে। তো এখন এই গাছগুলোকে তুলে আমি টবে লাগাবো। এখন আমার টব খালি হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে এইখান থেকে এই ডালগুলা তুলে আপনাদেরকে দেখাচ্ছি এই গাছগুলার গোড়ায় কতটা শিকড় বেরিয়েছে। অনেকে কমেন্ট করে যে এইগুলো সব ফেক জিনিস, এরকম হয় না, কিন্তু আপনারা যদি একবার ট্রাই করে দেখেন তাহলে আপনার মনে সন্দেহটা কেটে যাবে যে এই ডাল লাগিয়ে গ্রো করা যেতে পারে কি না। দেখুন এর গোড়ায় যে মাটি ছিল সেই মাটিটাকে আমি জলে ধুয়ে দিচ্ছি। ধুয়ে দেওয়ার পর দেখুন কতটা শিকড় আছে। গাছের সবগুলা শিকড় তো বাইরে আনা যেতে পারে না, যেহেতু মাটির ভিতরে আছে আর অনেকগুলা চারা আছে, তাই একটু দূর থেকে তেড়ে এগুলাকে বার করতে হবে। এমনিতে তো গাছের গোড়ায় মাটি সমেত এগুলা তুলে এগুলাকে লাগাতে হয়, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য এগুলা তুলছি। আর তোলার সময় কাছাকাছি 75% শিকড় মাটির নিচে রয়ে যাচ্ছে আর 25% শিকড়গুলা মানে আসছে গাছের গোড়ার সঙ্গে। দেখুন এটা তুলতে তুলতে এর গোড়া থেকে অনেকগুলা শিকড় ছিঁড়ে গেছে। আরও একটা চারা তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি এর গোড়ায় কতটা শিকড় আছে। এমনিতে মাটির সঙ্গে এগুলাকে তুলে লাগাতে হয়, কিন্তু শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি এর গোড়ায় মাটিগুলা ধুয়ে দেখাচ্ছি। আপনারা দেখুন, দেখলে আপনার বিশ্বাস হবে। আপনি একবার ঘরে ট্রাই করে দেখুন যে ডাল লাগিয়ে চারা তৈরি করা সম্ভব কি না। এখন আর যতগুলা চারা আছে আমি এইভাবে তুলব না, মাটির সাথে সাথে সেগুলো তুলব আর সঙ্গে সঙ্গে এগুলাকে লাগিয়ে নেব। এইসব ক্রেটে আগে আমার গাছ ছিল, গাছগুলা তুলে দেওয়ার পর আমি এখানে লাগাচ্ছি, তাই আমার গাছ লাগাতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো আপনারা যখন লাগাবেন এতটা বড় করে লাগাবেন না, এতটা বড় করে লাগালে গাছটা মারা যাবার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এখন এইসব ক্রেটে মাটিটাকে তেড়ে একটু হালকা করে নিচ্ছি। আপনি চাইলে মাটিটাকে তেড়ে একটু শুকিয়ে তারপরে গাছ লাগাতে পারেন। মাটিটা শুকিয়ে গাছ লাগালে খুব ভালো হয়, কিন্তু এইসব মাটিতে প্রচুর রস আছে। আমি যেহেতু সঙ্গে সঙ্গে তুলে লাগাবো তাই মাঝখানে একটু একটু গর্ত করে নিচ্ছি। গর্ত করার পরে এক আঁজুল করে এতে দিয়ে দিচ্ছি পুরনো গোবর সার। আর গোবর সারটাও ভিজা আছে, আপনি চাইলে গোবর সারটাকে ভালো করে রোদে শুকিয়ে আপনি ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা ক্যারেটে একটা করে চারা লাগাবো। মাঝখানে আমি মাটিটা তেড়ে একটু গর্ত করে নিচ্ছি, সেই গর্ততে দিয়ে দিচ্ছি পুরনো গোবর সার। আর সেই গোবর সারের উপরে আমি চারাগুলো লাগাচ্ছি। আপনি চাইলে মাটির সাথে সাথে আপনি এগুলো মিক্স করে লাগাতে পারেন, কিন্তু আমি এই প্রসেসে লাগাচ্ছি। আপনি চাইলে এরকম লাগাতে পারেন, নাহলে সবগুলো একসঙ্গে মিশিয়ে মাটিটাকে ভালো করে গুলিয়ে নিয়ে আপনি লাগাতে পারেন। তারপরে গাছগুলো লাগিয়ে নেওয়ার পর একটা একটা এরকম লাঠি দিয়ে এরকম বেঁধে দিতে হবে, কারণ গাছগুলো অনেকটা লম্বা আছে। যদি এইগুলো না বাঁধা হয় তখন কি হবে, একটু বাতাস হলে কিংবা জল দেওয়ার সময় যদি একটু লাড়ালাড়ি হয়ে যায়, গাছটা একটু যদি লড়ে যায়, তাহলে কিন্তু গোড়া থেকে মাটিটা এদিক ওদিক সরে যাবে, তারপরে গাছটা মারা যাবে। তাই বেঁধে দিলে আর লাড়াচাড়া হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, গাছটা বেঁচে থাকবে। যেহেতু গাছটা অনেকটা বড় হয়ে গেছে, আবার বলছি আপনাদেরকে, এত বড় বেগুন গাছ কোনোদিন লাগাবে না। যেহেতু আমার বড় হয়ে গেছে আমি লাগাচ্ছি, কিন্তু আপনি ছোট অবস্থায় লাগাবে। বড় অবস্থায় বেগুন গাছকে বাঁচিয়ে রাখা খুব কষ্ট আছে।
এবারে এইগুলার গোড়ায় কম কম করে জল দিতে হবে, যেহেতু মাটি ভিজা আছে। আর মনে রাখবেন, বেগুন গাছের গোড়ায় বেশি জল দিবে না। বেগুন গাছ আর টমেটো গাছে বেশি জল দিলে কিন্তু গাছটা নিশ্চয়ই মারা যাবে। যদি না মারা যায়, বেঁচে থাকলেও তার শিকড়গুলো মোটা মোটা হয়ে যায়, যার ফলে খাবার নিতে পারে না আর গাছগুলো মারা যায়। এইখানে দেখুন তিনটে ডাল ছোট ছোট আছে, এগুলো আমি তুলিনি, সেগুলো যখন একটু বড় হবে তখন আমি তুলব। এখন সবগুলো গাছ তো লাগিয়ে নেওয়া হলো। যখন 15 দিন হয়ে যাবে, 15 দিনের পর দেখবেন গাছ থেকে নতুন পাতা বেরাতে শুরু করবে, তখন এর গোড়ায় আপনি পুরনো গোবর সার, কম্পোস্ট কিংবা রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন। ডিএপি তার সাথে এনপিকে 26-26 প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। বাস আবার কিছুদিনের পর দেখুন সেই গাছগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে আর সবগুলা গাছে বেগুন ধরেছে। আর গাছের গ্রোথটা দেখে নিন, প্রতিটা গাছে অনেকগুলা বেগুন ধরে আছে, তার সাথে সাথে অনেকগুলো ফুল এসেছে আর ফল ধরার মতন কিছুটা ফুলও হয়েছে। তো এখন আমি আপনাদেরকে বলতে চাই, যখন আপনি ডালগুলা গ্রো করবেন, যেদিন লাগাবেন, তো লাগানোর থেকে গ্রো হওয়া পর্যন্ত প্রতিদিন আপনি সকালবেলা আর বিকালবেলা তার উপরে একটু একটু জল ছিঁচে দিবেন, তাহলে গাছের ডালগুলা মরার সম্ভাবনা খুব কম থাকবে। আর এইসব গাছে দেখুন পাতায় যে সাদা সাদা দাগগুলা দেখতে পাচ্ছেন, এই দাগগুলো হচ্ছে ফাঙ্গিসাইডের দাগ। মানে আমি সাফ ফাঙ্গিসাইড স্প্রে করি, মাসে কমসে কম একবার কিংবা দুবার আপনি স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। গাছ মারা যায়নি। অনেক সময় কি হয়, গাছগুলো ঝাউলে যায়, তো ফাঙ্গিসাইড স্প্রে করলে এই সব সমস্যা হয়নি, গাছ মারা যায়নি, খুব কম মারা যায়। গাছে ফাঙ্গাস লেগে যায়, তো তাই ফাঙ্গিসাইড দিলে ফাঙ্গাস লাগার সম্ভাবনাটা খুব কম থাকে। আপনি গাছে স্প্রে করবেন, তার সাথে সাথে মাটিতে যদি একটু একটু স্প্রে করবেন বা মিক্স করে যদি মাটিটাকে একটু তেড়ে দিবেন, তাহলে গাছটাও ঝাউলে যাবে না বা গাছটা মারা যায় না। ফাঙ্গিসাইড দিলে এই সব সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। তো এইসব গাছগুলাই দেখুন ফুল হয়েছে আর বেগুনও হয়েছে, তার সাথে সাথে গাছের গ্রোথগুলো খুব ভালো আছে। বেগুনগুলো হারভেস্ট করার পরে প্রতি 20 দিন অন্তরে অন্তরে কিছু না হলে আপনি গাছের গোড়ায় একটু একটু করে পুরনো গোবর সার, না হলে কম্পোস্ট, কিছু না হলে আপনি সর্ষের খোলকে জলে পচিয়ে সেই জলে একটু জল মিশিয়ে আপনি গাছের গোড়ায় একটু একটু করে দিয়ে দিবেন। মাসে 2 থেকে 3 বার যদি আপনি খোল পচা জল দেন, তাহলেও গাছে খুব ভালো গ্রোথ থাকবে আর গাছে ফলও খুব ভালো ধরবে। দেখুন প্রতিটা গাছে অনেক অনেক ফুল ফল ধরে আছে। আবার বলছি বন্ধুরা, যদি কারো মনে সন্দেহ থাকে যে ডাল লাগালে কোনোদিন গ্রো হবে না, আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা একবার ডাল লাগিয়ে দেখুন। আপনি 10খানা ডাল লাগালে কিছু না হলে 8খানা আপনার গ্রো হবে, হয়তো একটা দুটা মিস হতে পারে, না হলে সবগুলা গ্রো হয়ে যাবে। এইখানে আরও একটা বেগুন গাছ আছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে গাছটা, এই গাছ থেকে ডাল নিয়ে আমি সেইখানে লাগিয়েছি, সেইখানেও ফল ধরছে। আর এই যে গাছটা দেখছেন, এটাও ডাল থেকে লাগানো, এটা 2 বছরের গাছ হয়ে গেলে এখনও দেখুন এই গাছে কতটা ফল ধরে আছে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, তার সাথে সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।